হ্যালো বন্ধুরা, আমি এখন আছি গাজীপুর জেলার কালিয়াকৈরের দুশো বছরের পুরনো কেশা পাগলের মেলায়। কালিয়াকৈরের চিনাইলের মেলা মূলত কেশা পাগলের মেলা বা Pagalbari Mela নামেই বেশি পরিচিত। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে এই মেলা বসে। এটি প্রায় দুশো বছরেরও বেশি পুরনো একটি ঐতিহ্যবাহী মেলা। কেশা পাগলের আশ্রমেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত এবং কৌতূহলী মানুষ এ মেলা দেখতে আসে। মেলাতে বিভিন্ন ধরনের গ্রামীণ খেলনা, আসবাবপত্র, গৃহস্থলী জিনিসপত্র এবং হরেক রকমের মিষ্টি খাবার পাওয়া যায়। সময়ের সাথে সাথে মেলার আমেজ কমে গেলেও কেশা পাগলের মেলা তা ধরে রেখেছে বহু বছর। মেলায় প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে একটি অনেক বড় নৌকা। ইতিহাসের সবচেয়ে বড় নৌকায় দোলনায় দোল খেতে চাইলে চলে আসতে পারেন এই মেলায়। আর এই দোলনাটি আমার দেখা সবচেয়ে অনেক বড় দোলনা। এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রাখতে পারো। এত সুন্দর মেলা বন্ধুরা, বছরে শুধু একবারই বসে আর মাসব্যাপী চলে এই মেলা। Pagalbari Mela, যা অনেক জায়গায় কেশা পাগলের মেলা নামেও বেশ পরিচিত। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে মানে জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়, যেখানে সমবেত হয় হাজারো পাগল ভক্ত। লোকমুখে প্রচলিত কাহিনী অনুযায়ী কেশা পাগল ছিলেন এক সাধক স্বভাবের মানুষ। বাহ্যিক আচরণে তাকে পাগল বলা হলেও তিনি ছিলেন গভীর মানবপ্রেমী ও আধ্যাত্মিক চিন্তায় ডুবে থাকা ব্যক্তি। ধর্ম, বর্ণ, জাতের ভেদাভেদ না করে মানুষের সেবায় তিনি ছিলেন নিয়োজিত। প্রতি বছর একবারই বসে এই মেলা, যেটাই আজকে Pagalbari Mela নামে পরিচিত। বন্ধুরা, এই Pagalbari Mela বা কেশা পাগলের মেলা আধুনিকতার ভিড়েও টিকে থাকা লোক ঐতিহ্য বহন করে। কেশা পাগল চিনাইল গ্রামে যে স্থানে থাকতেন বা সাধনা করতেন, তার মৃত্যুর পর সেই স্থানটি পরিচিতি লাভ করে Pagalbari নামে। হ্যালো বন্ধুরা, আছি আমি চিনাইলের পাগলের মেলায়। আর প্রতি বছরই এই মেলাটা মাসব্যাপী অনুষ্ঠিত হয়। তো এই হলো পাগলনাথের আশ্রম। পাগল ভক্তরাও আসছে অনেক, দেখো। তো মেলা আরো ঘুরবো, তোমাদেরকে সাথে সেটা দেখাবো বন্ধুরা, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, এখানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাচ্ছ।
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ সিদ্ধা, আমি এরই পাগলনাথের বংশ উত্তরসূরি আর কি। প্রতি বছর পৌষ সংক্রান্তি থেকে পুরো মাঘ মাসটায় ব্যাপী চলে আর কি। আর ইংরেজি জানুয়ারির চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত চলে আর কি। যারা এখানে এই এখানে আসে আর কি ভক্তবৃন্দ, তারা কোনো না কোনো শারীরিক কোনো সমস্যায় পড়ে। যাদের হাতে সমস্যা তারা হাত মানত করে, যাদের পায়ে সমস্যা তারা পা মানত করে। এরকম সম্পূর্ণ দেহ, মাথা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পার্ট বাই পার্ট আর কি করা আছে। যার যেটা সমস্যা সে সেটা হচ্ছে এই বাবার দরবারে বা হচ্ছে ধামের মধ্যে মানত করে, সে মানতের প্রেক্ষিতে ভালো হলে দিয়ে যায়, আবার কেউ কেউ ভালো হওয়ার জন্যও দিয়ে যায়।
এই মেলা দেখতে দূর দূরান্ত থেকে পাগল ভক্তরা আসে। গাজীপুর, টাঙ্গাইল, এমনকি ঢাকার আশপাশ থেকেও অনেকেই আসে এই মেলা দেখতে।
বিশাল বড় নৌকা বন্ধুরা।
আজকে শুক্রবার তো, আর শুক্রবার দেখে অনেক ভিড় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা তো এটাও চালু হয়ে যাবে এখন। অনেক লোক উঠছে তো, অনেক বড় নৌকা দেখো। একটু সাইড প্লিজ। তো এত ভিড় দেখি নাই এই বছর, যতটা ভিড় আসছে এই মেলায়। তো ভাবতেছি যে ভিতরে ঢুকবো কিনা বন্ধুরা। মামা টিকিট কত? টিকিট পঞ্চাশ টাকা করে।
প্যারিসের আইফেল টাওয়ারের মতো উঁচু Nagordola দেখতে পাবেন এই মেলায়।
সাইড প্লিজ। সেগুলো অনেক মজা করতেছে বন্ধুরা দেখো। আর আমরা এখন চলে যাব এই মেলা থেকে। ওকে, এখানে দেখো থ্রি ডি চলতেছে। গুড। সোলার পোস্টার এবং বিভিন্ন ধরনের। বন্ধুরা আমার পিছনে দেখো অনেকটাই ভিড়, আর যতই সন্ধ্যা হচ্ছে আর ভিড় বাড়তেছে ক্রমশই। হ্যাঁ দেখো
পাগলের মৃত্যুর পর পাগল ভক্তরা বিশ্বাস করতে থাকেন এই স্থানে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়।
ঠিক আছে ভাই।
সেখান থেকেই ধীরে ধীরে সূচনা হয় বার্ষিক এই মেলার।
এই সেই নিমতলা, আর এই নিমতলায় বন্ধুরা এখানে নিম গাছ, আর এই গাছের নিচে যারা মানত করে তারা এই এখানে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ
বন্ধুরা, আমি এর আগেও চিনাইলের মেলায় এসেছি, আবারও চলে আসছি এই চিনাইলের মেলায়। যেহেতু পৌষ সংক্রান্তিতে এই মেলা অনুষ্ঠিত হয় আর প্রতি বছরই এই মেলাটি এই সময়েই অনুষ্ঠিত হয় বন্ধুরা। তো আমি আজকে আসছি আর তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এই চিনাইলের কেশা পাগলের মেলা। চিনাইল গ্রামের মানুষদের বিশ্বাস অনুযায়ী কেশা পাগল ছিলেন এক সাধক স্বভাবের মানুষ। তিনি সংসার বিমুখ সহজ সরল জীবনযাপন করতেন।
আপনি ইচ্ছা করলে করতে পারেন, মানতি করতে পারেন।
বেশিরভাগ সময় থাকতেন ধ্যান গান ও নিঃশব্দ সাধনায়।
বন্ধুরা কথা বলতে তো
বিশেষ করে মানুষের প্রতি ভালোবাসাই ছিল তার মূল দর্শন। অস্বাভাবিক আচরণ ও নির্লিপ্ত জীবনযাপনের জন্য সমাজের চোখে তিনি ছিলেন একজন পাগল।
কিন্তু তার ভক্তরা তাকে অনেক গুরুত্ব দিয়েই মূল্যায়ন করতেন।
যে সময় আহি ফোন দিন নিয়ে।
শঙ্খগুলো কত করে দাদা?
শঙ্খ দাদা বারোশো, পনেরোশো, পাঁচশো, সাতশো।
পাগল ভক্তরা বলেন, এখানে মানত করলে অসুখ সারে, সন্তান লাভ হয়, মনের আশা পূর্ণ হয়, এছাড়াও আরও অনেক ইচ্ছা পূরণ হয়।
এই সেই নিমতলা, আর এই নিমতলায় বন্ধুরা এখানে নিম গাছ, আর এই গাছের নিচে যারা মানত করে তারা এই এখানে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তো বন্ধুরা কথা বলছিলাম দেখো ইন্দ্রজিৎ শিকদার দাদার সাথে, তো উনি বললো যে
মেলা উপলক্ষে পুরো এলাকা জুড়ে জমে উঠেছে খুশির আমেজ, একসাথে আনন্দে মেতে উঠেছে সবাই।
বেশ কিছু দোকান আছে, আমরা একটু পরে ঢুকবো এই কোথায়। আর
আজ মেলা ঘুরে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।